আমরা এখন অত্যন্ত গর্বিত পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে। আমরা নাম্বার ওয়ান ইন মানে women trafficking, number one in domestic violence, number one in child marriage এবং তার সাথে সাথে আজকে নাম্বার ওয়ান ইন দুর্নীতি এবং টেররিস্ট শেল্টার দেওয়া, এটা আমার মনে হয় আমরা নাম্বার ওয়ান। আজকে মমতাময়ী আমাদের মা মমতা, উনি তো আজকে কোনো টেররিস্টকে আমি শুনতে পাচ্ছি না যে তারা পশ্চিমবঙ্গ দিয়ে যায়নি বা পশ্চিমবঙ্গের সঙ্গে জোট নেই। যে গুজরাটে গিয়ে বম ব্লাস্ট করছে সেও বলছে পশ্চিমবঙ্গে ছিলাম, যে উত্তরপ্রদেশে বয়ে করছে সেও বলছে পশ্চিমবঙ্গে ছিলাম। আর গতকাল যে জিনিসটা হলো সেটাও আপনি দেখলেন যে সেখানেও পশ্চিমবঙ্গের একটা কানেকশন রয়েছে। এনজিওর নাম করে এরকম ধরনের যে অর্গানাইজেশন চালাচ্ছে, তাহলে স্টেট আইবি কি করে, তাদের কি কাজ? মুখ্যমন্ত্রীর জন্য তোলা তোলা, সরকারের জন্য সিন্ডিকেট চালানো, যেটা পুলিশরা করে। পুলিশ, প্রশাসন, আইবি কি করছে তারা? তারা জানে না। কিন্তু এখানে অবাক হবার কিছু নেই, কারণ আমরা বারবারই দেখেছি আল কায়দার লোক এখানে এসে আশ্রয় নিয়েছে, হাওড়া থেকে ধরা হয়েছে, জালি আধার কার্ড, ভোটার কার্ড বেরোচ্ছে, তার ফ্যাক্টরি তৈরি রয়েছে সোনারপুরে। আর যেখানে সরকারের তরফে বিধায়িকা বলে যে আসো বাংলাদেশ থেকে এসো আমি ভোটার কার্ড বানিয়ে দেবো, সেখানে আলাদা করে তো কিছু বলার নেই।
20 তারিখ মোদি
তদন্তের ডিপার্টমেন্টে নেই, তৃণমূলের যোগ আছে কিনা সেটা বলতে পারবো না, কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু মানুষ তৃণমূলের নেতা তাপস রায়ের পাশে দাঁড়িয়ে ছবি তুলেছে। এখন তাপসবাবুকে যদি জিজ্ঞেস করেন বা অন্য কাউকে জিজ্ঞেস করেন, তারা বলবে যে ছবি তো তুলতেই পারে, আমরা তো অনেকের সাথেই ছবি তুলি। সেটা ঠিক কথাই, আমরা তো সবাইকে দেখে তুলি না যে কে কার কি ব্যাকগ্রাউন্ড চেক করে তো আর ছবি তুলি না আমরা। কিন্তু তার সাথে সাথে এটাও ঠিক যে তাহলে পুলিশ প্রশাসন কি করছে? তাদের কাজটা তো হচ্ছে যে আজকে এই এনজিওটা রয়েছে তার রেজিস্ট্রেশন হয়েছে কিনা, তাহলে এনজিও রেজিস্ট্রেশন হতে গেলে তারা কি কাজ করে সেটা জানা, তার ওই পাড়ার মধ্যে যে লোকাল থানা রয়েছে তাদের জানার কথা যে তারা তাদের অ্যাক্টিভিটিসটা কি। কিন্তু আজকে সরকার যেখানে দুহাত তুলে আশীর্বাদ করে টেররিস্টদের, অ্যান্টি সোশ্যালসদের, তাহলে সেখানে তো আপনি এক্সপেক্ট করবেন যে এটাই হবে। তাই জন্য আমাদের যে তদন্ত, যে এত বড় বড় কথা বলছে, আজকে ডেরেক ওব্রায়েনকে সাসপেন্ড করা হয়েছে, বেশ করা হয়েছে, কারণ অসভ্যতামি আমরা বরদাস্ত করব না। আজকে যে ঘটনা ঘটেছে সেটা অত্যন্ত দুঃখজনক, কিন্তু তদন্ত করে কিন্তু আমরা এই শেষ দেখে ছাড়বো। কারা পিছনে রয়েছে, এক বছর ধরে প্ল্যানিং হয়েছে, কারা পিছনে ছিল, কারা পেছনে আছে, মাথাটা কে, কোন জোটের শরিকরা আছে, কোন নেতারা আছে, সব কিন্তু বেরোবে। সুতরাং দৃষ্টি ঘোরানোর চেষ্টা না করাটাই বেটার। তিন রাজ্যে হেরেছেন, মানে গোহারা হেরেছেন, মুখ থুবড়ে পড়েছেন, তারপরে একটা বিরাট আপনি দেশকে ভালোবাসেন এরকম একটা ভাব না দেখালেই হয়। এটা হয়েছে দুঃখজনক, কিন্তু আমরা এটা শেষ দেখে ছাড়ব। সেটাই, এগুলো তো আর আমাদের সাধারণ মানুষ বা আমাদের বিধায়ক সাংসদদের তো কাজ নয়, এটা তো স্পেসিফিক ডিপার্টমেন্ট রয়েছে। আজকে যে লোকটা সেইখানে কাজ করতো, তার বড় বাজারে ছিল, সে হঠাৎ করে উধাও হয়ে গেল, বা এই এনজিওটা তারা কি কাজ করে, কি অ্যাক্টিভিটি, এটা তো স্টেটের সরকারের একটা মানে কি বলবো ইচ্ছে থাকতে হবে যে না আমি এগুলোকে বরদাস্ত করবো না, চুন চুনকে এদেরকে ধরো আর এদেরকে শাস্তি দাও। কিন্তু সরকার যদি উদাসীন হয় তাহলে এরকমই হবে। সরকার উদাসীন, কে মরলো, কার বাড়ির ছাদ ভাঙলো, কার কি হলো, কে টেররিস্ট অ্যাটাক করলো, they are not bothered, they are just bothered কি আমাকে ইলেকশনে জিততে হবে আর আরো 5 বছর বসতে হবে আর আরো 5 বছর চুরি করতে হবে। সুতরাং এদের থেকে কোনো কিছু আমরা এক্সপেক্টই করি না। তাড়াতাড়ি এরা এখান থেকে বিদায় হলে আমরা পশ্চিমবঙ্গকে বাঁচাতে পারবো, এটাই আমাদের লক্ষ্য।